বান দিয়ে সেটা রাস্তার পানি আবার দিয়ে দেবো পানি। তোরা যদি কাম না করিস, আমি ড্রেনের কাছে বান দিয়ে সেটা তো রাস্তার পানি ছেড়ে দেবো পানি।
আজকে দীর্ঘদিন ধরে আমাদের 33 শালগড়া বিধানসভার কাকরাবনের গর্জনমুড়া 11 নম্বর বুথের 7 নম্বর ওয়ার্ডের আমাদের যে পাড়ার যে একটা রাস্তা নিয়ে যে একটা সমস্যা, সেই সমস্যা কিন্তু আজকে এক দুই দিন না। সিপিএম থাকতেও কিন্তু আমরা 25 বছর এই রাস্তাটা আমরা কইরা দেওয়া হইছে না। তারপরে মাঝে মাঝে শেষে একটা দল আইয়ে বিজেপি সরকার, সেই বিজেপি আমরা সব করছি, করার পরও আমরা কিন্তু এই কাজটা এখনও করতে পারতাছি না, এখনও হইছে না। মণ্ডল থেকে শুরু কইরা, ডিএম থেকে শুরু কইরা, এসডিএম থেকে শুরু কইরা, নেতা, মন্ত্রী, মিনিস্টার, মেম্বার প্রধান থেকে শুরু কইরা কারোর কাছে জানা নেই, এখন পর্যন্ত বাদ নাই। সবার কাছে আমরা কইছি, তারা কোনো আমরা এই রাস্তার ব্যাপারে তারা কোনো কথা কইতে আসে না। এখন আমরা সবাই ঐক্যবদ্ধ হইয়া সেরা, গ্রামের সবাই মিলে সেরা এই রাস্তাটা আজকে করণের চিন্তাধারা নিছি।